পাঁচটা ফুটা?
না, ওই স্বস্তিকা দাও।
আচ্ছা, স্বস্তিকা আঁকবো।
হ্যাঁ হ্যাঁ
এ জল আনতে যায়নি কেউ?
হ্যাঁ।
হ্যাঁ গিয়েছে, ছোট বউ গিয়েছে, ছোট বৌমা
কোথায় গেছে জল আনতে?
পুয়াই দিবা, এই পুয়াই দিবা।
গিয়েছে জল আনতে। ও দিদি, এটা কি ইয়ে ছোট ছেলের মেয়ে?
এবার কোথায় চাল ঢোকাবে?
ও দিদি, বড় ছেলে?
না, বড় ছেলের মেয়ে, ছোট ছেলের এক ছেলে।
ও, ওটা ছেলের, এটা একটা মেয়ে।
হ্যাঁ।
না, ওর এক ছেলে এক মেয়ে।
চাল ঢোকাবে কোথায়?
দেখ না, শুধু দেখে যা তুই।
এ বাবা, আমি এখন বলতে পারছি না চাল কোথায় ঢুকাবো, বুঝেছিস বাবা?
হ্যাঁ, এখন দেরি থাক, দেখ।
জল কতদূর গিয়েছে আনতে, পুকুর কেটে আমাদের
ও বৌমা,
ও পিসি, এখানে কি করবো?
ওখানে একটা করে ওই দেখ, আমাদের ই নেই, গঙ্গা ভরা নেই, আমাদের হচ্ছে জল সেই দিয়ে আনতে হবে।
তিনটে
ও গঙ্গা বাবা।
ইয়া, ভালো আছে দিদি।
না, বুঝলে? দাও, ওই ওখানে পান সুপুরি দাও, একটা পান সুপুরি মিষ্টি, ঢেকির মাথায় একটু তেল জল দাও।
হরেন্দা কিন্তু ঢেকিটা দারুণ করেছে, বললে হবে না।
ডিরেকশন দিয়েছি আমি।
হ্যাঁ,
দাও, দাও, হ্যাঁ, একটা মিষ্টি দাও,
ডিরেকশন যদি শোনো না তাহলে তো ভালোই হবে।
মিষ্টি দাও। হ্যাঁ, এইবার হচ্ছে বোতল জল না আনলি তেল দাও, জল দাও, পুয়ার গোড়ায় দাও, ওর মাথায় দাও একটু, বেশি দিও না, আবার কাদা কাদা হয়ে যাবে।
আগে আমাদের বাবার বাড়িতে যখন ঢেকি ছিল,
তাকাও তাকাও।
এইটাই জল কোথায় দেবো পিসি?
তখন ওই ঢেকিতে আমাদের সেই বাউনিতে বাউনি বেঁধে সেই সিঁদুর দিয়ে, তখন
হ্যাঁ হ্যাঁ
জল জল
ওই সিঁদুর ইয়ে ধান
দাও
কোথায়
দুব্য
দাও দাও
দেবো?
দিয়ে,
দাও, ওই ঢেকির মাথায় দাও, পুয়ার গোড়ায় দাও একটু।
একটু একটু দিবি, একটু একটু করে
মাথায় এইভাবে একটু হাতে
হ্যাঁ হ্যাঁ, অল্প করে দাও, নাহলে আবার ওই করবা তো।
দিবি। এই যে এরকম।
হ্যাঁ হ্যাঁ, পুয়ার গোড়ায় দাও, পুয়ার পুয়াই পুয়াই পুয়াই, ওটা তো পাঁচতলা।
আর কোথায় দেবো? এরকম। নিচে নিচে নিচে, পা পা
হ্যাঁ, উলু দাও, উলু দাও, উলু দাও।
হ্যাঁ,
শঙ্কু বাজা।
না, এইবার এই বরণ ডালা ছোঁয়াও, কপালে তিনবার ছোঁয়াও বরণ ডালা।
এই আমাদের ইয়েতে ওই যখন ওই বাউনিতে বাধ্য পৌষ মাস পৌষ সংক্রান্তি, তখন আমার ঠাকমাদের মাদের দেখতাম এই এরকম করে করে।
মাটিতে ছোঁয়াও না। কার ধান ভানতে এসো?
ত্রিনাথ ধান।
ত্রিনার বিয়ের ধান। কার উলু দাও, কার ধান ভানতে এসো?
ননদের বিয়ের ধান,
কার ধান ভানতে?
ননদের বিয়ের ধান, ননদের বিয়ের ধান।
ত্রিনার বিয়ের ধান। যাও, যাও, তুমি ওই পাশে যাও, ওখানে থাক, আর ওই পাশে যাও, ওই পাশে যাও। আবার ধান দুব্বো দিয়েছো?
ধান নিয়ে এসেছিস? না দেবো ধান দেবো।
ধান দুব্বো দাও, উলু দাও, উলু শাকলু বাজাও, ধান দুব্বো দাও।